হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 8টা, 8টা থেকে ব্লগটি শুরু করছি। কাজকর্ম কিছুই হয়নি, এবার কাজকর্ম সারবো। ভাবলাম একটু ছাদে হাঁটাচলা করলাম, মেয়ে পড়তে গেছে 7টা থেকে, দিয়ে একটু হাঁটাচলা করছিলাম। আর ঘরে যেই জামা প্যান্ট ছিল এগুলো সব গুছালাম, গুছিয়ে টুছিয়ে ছাদে এসেছি। ঠিক আছে, চলো। আর দেখো 8টা বাজতে না বাজতে কি রোদ ছাদে, ভরপুর রোদ। আর তোমার দাদা ভাই ফুল তুলছে। ঠিক আছে, চলো। আজকে না কাঞ্চন ফুল অনেকগুলো ফুটেছে, তার জন্যই ছাদে এলাম। যে সকালবেলা এসছিলাম, পাম্প চালিয়েছিলাম, দিয়ে একবার ছাদে এসছিলাম, তখন দেখে গেলাম ছাদে অনেক ফুল ফুটেছে, কাঞ্চন ফুল বিশেষ করে। ঠিক আছে, চলো। আমার মানে ছোট্ট টবে, গাছটাও ছোট্ট করা। ঠিক আছে, এর আগের দিনও ফুটেছিল দুটো, তার আগের দিনও দুটো একটা করে ফোটে, কালকেও দুটো ফুটেছিল, আজকে আবার আরও বেশি ফুল ফুটেছে। চলো, এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে না? এই দেখো, একটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। আজকে সাতটা ফুল ফুটেছে কাঞ্চন ফুল, দেখেছো? আর হলুদ ফুলও ফুটেছে আজকে। এই দেখো, এদিকেও দুটো হলুদ ফুল ফুটেছে। ঠিক আছে, চলো নিচে নামি। আর তোমাদের দাদা ভাই মানে ফুল তুলছে, দাঁড়া দেখাচ্ছি। চলো নামি ছাদ থেকে, কি রোদ, আর দাঁড়াতে পারছি না। এবার ঘর দোর গুছাবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, অনেক কাজ আছে। আজকে হচ্ছে সোমবার। আর এই ঘর দোর এই অবস্থা, বালিশগুলো গুছানো হয়েছে, চাদরগুলো গুছিয়েছি, আর এবার চাদরটা টান টান করবো, ঝাড়বো। ঠিক আছে, কোল বালিশগুলো এখানে রেখেছি। এই বন্ধুরা, পুজো হয়ে গেছে। দেখো কত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। আজকে প্রচুর জবা ফুল ফুটেছে, দেখেছো? আর বড় টগরও ফুটেছে আজকে অনেক।
এই যে বন্ধুরা, তোমাদের দাদা ভাইকে ব্রেকফাস্টে দিয়েছি মুড়ি, ছাতু আর চিনি, ঠিক আছে? দোকানে নিয়ে গিয়ে খাবে। এখন বাজে 8:45। এই যে বন্ধুরা, আলু পোস্ত করব। পোস্ত দিইনি এখনও, পোস্ত দিয়ে আলুগুলো একটু সেদ্ধ হোক, তারপর পোস্ত দিয়ে নামাবো, ঠিক আছে? আর এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল করব। ডিম সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? এই ডিমের কারি করব। এই বন্ধুরা, সোনাকে মাথায় মাখিয়ে দেবো দই, অ্যালোভেরা আছে এর মধ্যে, আর ভিটামিন সি আছে, ঠিক আছে? ভালো করে ফাটিয়ে নিয়েছি, ঠিক আছে? সোনাকে চুলে মাখিয়ে দেবো। আজকে যেহেতু এবেলা পড়া নেই, সকালে তো পড়ে এসছে, এখন নেই বলে এই জন্য আমি চ মাখিয়ে দিই। এই বন্ধুরা, আলুগুলো তো সেদ্ধ হয়ে গেছে, পোস্তগুলো দিয়ে দিলাম। লঙ্কাটা পেস্ট হয়নি ভালো, যাই হোক। এবার এটা মিক্সিটা এটা জল দিয়ে, একটু জল দিয়ে গুলিয়ে দিয়ে দেবো, একটু ফুটলে নামিয়ে দেবো গ্যাস আলু পোস্তটা, ঠিক আছে? এই বন্ধুরা, ডিমগুলো ভেজে নিয়েছি লাল লাল করে, দেখো। এবার তুলে দেবো। খাওয়া হয়ে গেছে। যে বন্ধুরা, কালকে সেই জেঠিমাটা পায়েস দিয়ে গেছিলো, সেই পায়েসটা রয়েছে, কাল তো খাইনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। সোনা একটুখানি খেয়েছে, তোমার দাদাভাইও একটুখানি খেয়ে গেল আজকে। আর এখন আমি খাচ্ছি প্রসাদ। বন্ধুরা, ডিম টোস্ট করে দিয়েছি, এটা আমার আর এটা সোনার, ঠিক আছে? চলো চলো বন্ধুরা, ব্রেকফাস্ট করে নিই। ডিম টোস্ট অনেকদিন বাদ করলাম ডিম টোস্ট।
গ্রামের সব থেকে বড় কার্পেন্টার হয়ে যায়। বন্ধুরা, এই উদাহরণ থেকে আমরা বুঝতে পারি যে জ্ঞান তখনই কাজে আসে যখন আমরা সেটা ব্যবহার করি।
ডিমের কারিটা বসাবো, সবাই হয়ে যাবে। আলু পোস্ত হয়ে গেছে, ডালও হয়ে গেছে। সোনাকে সেই দইগুলো মাখিয়ে দিলাম মাথায়, দেরি হয়ে গেল।
জ্ঞান এখন শুধু মনে রাখার জন্য।
রাকেশ প্রত্যেক গরমের ছুটিতে তার দিদার বাড়িতে ঘুরতে আসতো। একদিন রাকেশের দাদু দিদা কথা বলছিল।
সোনা কার্টুন দেখছে।
আজ আবার আমাদের গ্রামের একজন।
বন্ধুরা ডিমের কারি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো, ঠিক আছে। এই বন্ধুরা ভাত হচ্ছে, এখন বাজে 2:15। বন্ধুরা ভাত হয়ে গেছে, এবার উপর করে দেবো। এই যে বন্ধুরা এখন আমরা খেতে বসে পড়েছি, পড়িনি, খেতে বসবো, ভাত বাড়ছি। এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, আর এই যে মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে ডাল করেছি, আলু পোস্ত আর ডিমের কারি। আর এই রেসিপিটা তোমাদেরকে দেখাইনি, ঠিক আছে। এটা কি বলো তো, এটা হচ্ছে বটবটি বাটা, ঠিক আছে। খেয়ে দেখি, কোনোদিন খাইনি এটা, খেয়ে দেখি কেমন হয়েছে, তারপর তোমাদেরকে বলবো যে কেমন হয়েছে, ঠিক আছে। চলো তাহলে, যে কি বলো তো এটা খাচ্ছে, তাও খেয়ে বলবো, ঠিক আছে। সত্যি খুব সুন্দর খেতে, তোমরা বাড়িতে বানিয়ে খেয়েও, যারা খাওনি একবার অন্তত ট্রাই করে দেখবে, ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 7টা বাজে। আর চলো সোনাকে পড়তে দিতে যাবো, রেডি হয়ে গেছি, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। চলো, আর সোনা রেডি হচ্ছে, সোনা রেডি হচ্ছে, ঠিক আছে। বন্ধুরা চিকেন কেএফসি শুরু করে দিয়েছি, ঠিক আছে। এই যে ময়দা এখানে, আর এখানে ভাজা শুরু করে দিয়েছি, ঠিক আছে। চিকেন কেএফসি হয়ে গেছে, ঠিক আছে। চলো সস নিয়ে নিয়েছি আর পেঁয়াজও নিয়ে নিয়েছি। তোমরা হয়তো বলবে হয়তো কেএফসিতে আবার পেঁয়াজ নেয় নাকি, আমার সোনা আমার মেয়ের কেএফসিতে পেঁয়াজ খাবে বলেছে, ঠিক আছে। চলো
তোমাদের দায়িত্ব কর্তব্য জ্ঞানগুলো কোথায় গেল?
না ধরো ওটো, চলো খাই।
তোমরা
কেমন হয়েছে বলো?
দারুণ।
ভালোই হয়েছে, হয়েছে হেভি।
বন্ধুরা, এখন বাজে 11টা, ঠিক আছে? আর ডিনারে আছে চপ নিয়ে এসছে, চপ, সোনার জন্য রুটি, আর ওবেলা তো আলু পোস্ত আছে, আর আছে ডিমের কারিও রয়েছে। চারটে করেছিলাম, তোমার দাদাভাই খায়নি, তিনটে মানে খাওয়া হয়েছে, এক পিস ছিল, আলু পোস্ত ডাল সবই ছিল, আর দুটো চপ নিয়ে এসছে, ওই দিয়ে খাওয়া হবে ডিনারে। আর সোনা আলু পোস্ত দিয়ে রুটি খাবে, ডিম ভাজা দিয়ে খাবে, ঠিক আছে? চলো বন্ধুরা, ডিনার কমপ্লিট। আর তোমাদেরকে কোনো কিছু শেয়ার করিনি, কারণ কারেন্টটা 14 বার যাওয়া আসা করছে, খেলাম অন্ধকার অন্ধকার, যাই হোক, এই জন্য কোনো কিছু শেয়ার করতে পারিনি। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো, প্লিজ নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবো। Tata, bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।